Hey guys, welcome back to my channel Tithi Love M. আশা করি তোমরা সব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা কি হতে চলেছে, তো আজকের রেসিপিটা হচ্ছে, তো আজকে আমি রান্না করব পটল মাছের ঝাল। তো পটল মাছের ঝাল রান্না করব। তো চলো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, তো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এই যে মাছ আমি ভেজে রেখেছি। তো এখন এই মাছের মানে মাছ ভাজার তেলের মধ্যে দেবো হচ্ছে গোটা জিরে আর তেজপাতা। তো তেজপাতা আমার কাছে এরকম ছোটো ছোটো ছিল, এর জন্য আমি ওইটাই দিয়েছি। আর এখন দেবো হচ্ছে তো আদা রসুন জিরে আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, তো সে পেস্টটা দিয়ে দিলাম। তো তারপর দিচ্ছি লবণ, হলুদ। তো মশলাটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে যদি না কষাই তাহলে খেতে ভালো লাগবে না, তো মানে কাঁচা মশলার সেন্ট আসবে। এর জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলাটা লেগে লেগে যাচ্ছে। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে মশলা কাঁচা সেন্ট আসবে, ভালো লাগবে না খেতে। তো যত মশলাটাকে কষাবে ততটাই মানে তরকারিটা খেতে ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে দেবো হচ্ছে জল। তো এইটা আমি পটল মাছের ঝাল রান্না করব এই জন্য। তো দেখতে পাচ্ছ কোনো আলু কিছুই দিইনি, শুধু মশলা দিয়ে করছি আর অল্পই জল দিয়েছি, কারণ বেশি জল দিইনি। আর দেখো তরকারিটা টকবক করে ফুটে গেছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। আর তোমরা দেখতেই পারছো কি সুন্দর কালারটা এসছে তরকারি। ওফ, আমার তো দেখে জিভে জল চলে আসছে। তো তোমরা প্লিজ বলো কীরকম লাগছে তরকারির কালারটা, আমার তো খুব ভালো লাগছে। আর তো এখন প্রায় হয়ে গেছে।
আর এটা বেশি ঝোল ঝোল করবো না, একটু কষা কষাই করব। তো এখন এর মধ্যে দিচ্ছি হচ্ছে গরম মশলা, আর গরম মশলাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো গরম মশলা আমি গুঁড়ো করে দিচ্ছি ওর মধ্যে। তো তোমরা ভাবছো আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি কি না, তো গরম মশলা যেটা কিনতে পাওয়া যায় গুঁড়ো, আমি ওটা দিইনি, এমনি গোটা গরম মশলা ছিল সেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেইটাই আমি ওর মধ্যে দিয়েছি। তো দেখো ফাইনালি আমার পটলের ঝালটা, মানে পটল মাছের ঝালটা আমার হয়েই গেছে। তোমাদের ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলো না।